সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার লেয়ার মুরগি। আর এই লেয়ার মুরগি খাঁচা তুলে দেওয়ার আগে আপনাদের যে কাজটা অবশ্যই করতে হবে, আর যদি আপনারা এই কাজটা না করেন তাহলে আপনাদের মুরগি অধিকাংশই শতকরা চল্লিশ পার্সেন্ট থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট এরকম মুরগি মারা যাবে। সো আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন মুরগি পালনের বিভিন্ন তথ্য। প্রথমত এই মুরগিগুলো আপনারা যখন এই খাঁচা তৈরি করবেন, খাঁচা তৈরি করার জন্য আপনারা যে মুরগি খাঁচাতে তুলে দিবেন, আপনারা মিনিমাম একশো দিনে পঁচানব্বই, একশো, একশো দশ দিনের ভেতরেই খাঁচায় তুলে দিবেন। আর এই মুরগি খাঁচায় তুলে দেওয়ার আগে, অর্থাৎ মুরগিগুলো কিন্তু ডিম দেয় একশো পঁচিশ পঁচিশ দিন থেকে শুরু করে আপনারা, এবং একশো পনেরো দিন থেকে শুরু করে, কিন্তু সেটা আপনারা কখনই করবেন না, কারণ লাইটগুলো আগে থেকেই বন্ধ করে দিবেন, তাহলে হবে না। আপনারা চেষ্টা করবেন যে মুরগিগুলো যেন একটু দেরিতে ডিম দেয়। আর এই খাঁচা, এই যে খাঁচা দেখলেন যে খাঁচায় তুলে দেওয়ার নিয়মটা হচ্ছে একশো দিন থেকে একশো পাঁচ দিন বা দশ দিনের ভিতর তুলে দিবেন। আর এই মুরগিগুলো খাঁচায় তুলে দেওয়ার আপনারা তিন থেকে পাঁচ সপ্তাহ, অর্থাৎ আপনার এক মাসের ভিতরে, অর্থাৎ আপনারা চেষ্টা করবেন সব সময় একশো দিনের থেকে একশো পাঁচ দিন বা পঁচানব্বই থেকে একশো পাঁচ দিন এর ভিতরে মুরগিগুলো খাঁচায় তুলে দেওয়ার আগে যে ভ্যাকসিনটা বললাম সে ভ্যাকসিনটা করবেন। আর সেই ভ্যাকসিনটার নাম হচ্ছে ইডিএস প্লাস। এই ভ্যাকসিনটা আপনাদের অবশ্যই করতে হবে, কারণ এই ভ্যাকসিনটা করলে দেখা যাবে যে মুরগিগুলো যেহেতু নতুন, এটা যখন ডিম পারবে একশো ছাব্বিশ দিন পঁচিশ দিন থেকে শুরু করে, তখন দেখবেন যে মুরগিগুলো ডিম ঠেকে যাচ্ছে, অর্থাৎ মুরগি ডিম পারবে কিন্তু ডিম হবে না, ঠেকে গিয়ে ভেঙে যাবে এবং সেই মুরগিকে কিন্তু আর বাঁচাতে পারবেন না, যেটাই ঠেকবে সেটাই আপনাদের মুরগি মারা যাবে। সেজন্য এই ইডিএস প্লাস এটা একটা লাইভ ভ্যাকসিন, এটা মুরগির এগ ড্রপ, অর্থাৎ এগ ড্রপ বলা যায় যে এই রোগটা থেকে মুরগিকে সুস্থ রাখে। আর একই সাথে এই ওষুধের সাথে রয়েছে কিন্তু রানীক্ষেতের লাইভ ভ্যাকসিনও দেওয়া রয়েছে, এবং এর সাথে আরও কিছু রোগের ওই ভ্যাকসিন রয়েছে। আর এই এগ ইডিএস প্লাস এটা কিন্তু আপনাদের যেটা বললাম যে আপনারা এই যে এখানে দেখেন, এই যে ইডিএস প্লাস, এই ভ্যাকসিনটা আপনারা অবশ্যই করবেন।
সো আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভালো লাগলে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি করে লাইক করবেন। আমি মূলত আমার এই ইউটিউব চ্যানেলে আমি মুরগি পালন বিষয়ক বিভিন্ন তথ্যটাই আপনাদের মাঝে শেয়ার করে থাকি। আর আপনারা হয়তো জানেন না যে যে খাঁচার খরচটা আমি কিন্তু এর আগের ভিডিওতে বলে দিয়েছি যে এই খাঁচা তৈরি করতে কত টাকা খরচ হলো। আর আমার এখানে ফুল ছয়শো মুরগির খাঁচা রয়েছে সবগুলো, এই যে দেখেন আমি এই মুরগিগুলোকে আজ তিন দিন হলো খাঁচায় তুলে দিয়েছি। সো আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং পরবর্তীতে ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটির সাথে থাকুন।